আল্লাহ! বৃষ্টির শব্দে যেন গোটা গ্রামটা ভেসে যাচ্ছে। কাঁচা রাস্তার ওপরে জমে থাকা কাদা, চারদিকে শুধু টুপটাপ শব্দ। মাটিতে জল পড়ছে, বাতাসে ধান ক্ষেতের গন্ধ ভাসছে। রহিমা বুড়ি ঘরের ভেতরে বসে সন্ধ্যের পর ধীরে ধীরে মোমবাতি জ্বালালেন। ঘরের কোণে মাটির চুল্লিতে এখন একটু ধোঁয়া উঠছে। জানালার ফাঁক দিয়ে বৃষ্টির ফোঁটা ঢুকে পড়ে। বাইরে বজ্রপাতের শব্দে তার হাত কেঁপে উঠল। তিনি কাঁপা গলায় বিড়বিড় করে বললেন,
আল্লাহ, আজ বোধহয় আবার ঝুম বৃষ্টির রাত আসলো।
মোমবাতির আলোয় ঘরের দেওয়ালে তার ছায়া কাঁপছে। দরজার বাইরে কুকুরের হালকা ডাকে সেই নিস্তব্ধতা আরো ভারী হয়ে উঠল। ঠিক তখনই দরজায় টোকা পড়ল, ঠক ঠক ঠক। বুড়ি চমকে উঠলেন। ধীরে ধীরে দরজার কাছে গিয়ে বললেন,
কে ওখানে?
আমি সাজিদ বুড়ি আম্মা, একটু দরজা খোলো।
এই বৃষ্টিতে নদীতে গেছিস নাকি?
জাল ফেলেছিলাম বিকেলে, ভাবছিলাম আজ তুলে আনবো, না হয় জাল ভেসে যাবে।
এই রাতে নদীতে যাস না বাবা, আজ রাতটা ভালো না।
আপনি তো সব রাতেই বলেন ভালো না, আমি ভয় পাই না এসব ভূতের গল্পে। হ্যাঁ,
ভয় পাও না, বিশ্বাস করাটাই দরকার। আজ থেকে তিরিশ বছর আগে ঠিক এমন এক রাতে মালতী নামের এক মেয়ে নদীতে ডুবে গিয়েছিল। বিয়ের আগের রাত ছিল, নদী ফুলে উঠেছিল, আর সেই রাতে ওর চিৎকারে গ্রামের বাতাস জমে গেছিল বরফের মতো। তারপর থেকে যখনই এমন বৃষ্টি নামে, নদীর ধারে কেউ গেলে আর ফিরে আসে না।
সাজিদ কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। বাইরে বৃষ্টির শব্দ আরও তীব্র। হঠাৎ দূরে বজ্রপাতের আলোয় জানালার ফাঁক দিয়ে দেখা গেল বাঁশঝাড়ের ওপারে কিছু একটা নড়ছে।
দেখলি, আবার শুরু হলো, ওরা বেরিয়েছে।
আপনি পুরনো কাহিনী বিশ্বাস করেন? আমি একবার দেখে আসি। নদীতে জাল ফেলে রাখলে কাল মাছ পচে যাবে।
না বাবা, যাস না। আজ রাতটা মালতীর রাত। ওর কান্না বয়ে নিয়ে যায় নদীর স্রোত।
সাজিদ থামল না, কাঁধে লণ্ঠন ঝুলিয়ে দরজার দিকে এগোল। রহিমা বুড়ি শেষবারের মতো কাঁপা গলায় বললেন,
যাস ঠিক আছে, কিন্তু যদি কারো গলা শুনিস ফিরে তাকাস না।
সাজিদ দরজা খুলে বাইরে পা রাখল। মুহূর্তেই ঝোড়ো বাতাসে মোমবাতির আলো নিভে গেল। ঘর অন্ধকারে ঢেকে গেল আর রহিমা বুড়ি একা বসে কাঁপতে লাগলেন। বাইরে তখন বৃষ্টি ঝরছে অবিরাম, তালগাছ দুলছে, কুয়াশা নামছে, আর কোথাও এক দূরের অদৃশ্য কান্না মিলেমিশে যাচ্ছে নদীর গর্জনের সঙ্গে। বৃষ্টির শব্দে যেন আকাশ আর নদী এক হয়ে গেছে। সাজিদ ধীরে ধীরে কাদামাখা পথ ধরে এগিয়ে চলেছে। হাতে তার পুরনো লণ্ঠন, বাতাসে আলোটা কাঁপছে, পায়ের নিচে জল, চারপাশে বাঁশঝাড়ের ফাঁক দিয়ে বৃষ্টির ফোঁটা পড়ছে টুপটাপ করে। দূরে কোথাও বজ্রপাতের আলোয় নদীর ঢেউ চকচক করে উঠছে। সাজিদের নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে। রহিমা বুড়ির কথা এখনো কানে বাজছে,
যদি কারো গলা শুনিস ফিরে তাকাস না।
এই গ্রামের লোকজন না এক একটা গল্প বানায় এমন ভাবে, মনে হয় সত্যিই ভূত আছে। হুম, মালতী নদীতে ডুবে গেছে, তাই বলে সে নাকি এখনো কাঁদে। হ্যাঁ। বৃষ্টি বাড়ছে, বাতাসে নদীর গর্জন মিশে গিয়ে এক অদ্ভুত শব্দ তুলেছে। সাজিদ নদীর ধারে এসে দাঁড়ালো। লণ্ঠনের আলোয় দেখা গেল জালের দড়ি কাদার মধ্যে টান পড়ে আছে। সে নিচু হয়ে টানতে গেল, ঠিক তখনই হঠাৎ বাতাসের ঝাপটায় লণ্ঠনের আলো নিভে গেল। অন্ধকারে নদীর শব্দ যেন আরো গভীর হয়ে উঠল। একটু দূরে ভেসে এলো একটা মেয়েলি গলা, মৃদু কাঁদো স্বরে,
সাজিদ, সাজিদ,
যদি কারো গলা শুনিস ফিরে তাকাস না।
সাজিদ।
জাল ফেলেছ নদীতে? আমাকে একটু সাহায্য করবে?
কে কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু বাতাসে এক ঝলক ঠান্ডা হাওয়া এসে তার কাঁধ ছুঁয়ে গেল। হঠাৎ নদীর ঢেউয়ের ওপর লণ্ঠনের মতো এক ক্ষীণ নীল আলো জ্বলে উঠল। সাজিদ তাকিয়ে দেখল নদীর মাঝখানে একটা মেয়ের ছায়া দাঁড়িয়ে। তার চুল ভেজা, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু সাদা ওড়নাটা বৃষ্টির সঙ্গে উড়ছে। সাজিদ স্থির হয়ে গেল। ভয় তার বুক চেপে ধরল, তবুও কৌতূহল তাকে ছাড়ল না। সে এক পা এক পা করে নদীর দিকে এগোতে লাগল। প্রতি পা ফেললেই জল ছপ ছপ করছে, আর মেয়েটার ছায়া যেন তাকে ডাকছে।
তুমি আমাকে ভুলে গেছো সাজিদ, আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
তুমি কে?
আমি মালতী।
সাজিদের গা ঠান্ডা হয়ে গেল। সে পিছিয়ে যেতে চাইল, কিন্তু পা কাদায় যেন আটকে গেছে। নদীর পানি ধীরে ধীরে বেড়ে উঠেছে, আর সেই ছায়াটা এগিয়ে আসছে তার দিকে। বৃষ্টি এখন ঝড় হয়ে গেছে, বাতাসে কুয়াশা ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ! সে পেছনে দৌড় দিতে লাগলো, কিন্তু পথ কাদা, পা পিছলে পড়ল সে। লণ্ঠনটা ভেঙে গেল, আগুনের ছোট্ট শিখা নিভে গেল বৃষ্টির জলে। পিছনে সেই মেয়েলি গলার হাসি নদীর গর্জনের সঙ্গে মিশে গেল। সাজিদ হোঁচট খেতে খেতে উঠল, দৌড়ে বাঁশঝাড়ের ভিতর ঢুকে গেল। তার বুক কাঁপছে, নিঃশ্বাস ছুটে যাচ্ছে, পেছনে কেউ যেন ফিস ফিস করছে।
সাজিদ, ফিরে তাকাও।
এক মুহূর্তের জন্য সে থামল। মনে হলো কেউ পায়ের কাছে হাত রাখছে। নিচে তাকাতেই দেখল নদীর জল হঠাৎ সেখানে এসে পড়েছে, আর সেই জলের ভেতর একজোড়া ফ্যাকাশে হাত উঠে এসেছে তার পায়ের দিকে।
সাজিদ, আমি তো তোমার অপেক্ষায়।
নদীর ঢেউ তখন গর্জন করে উঠল। এক মুহূর্তের বজ্র আলোর ঝলকানিতে দেখা গেল নদীর জলে সাজিদের লণ্ঠন ভেসে যাচ্ছে, আর তার সঙ্গে ভেসে যাচ্ছে এক ছায়া। রাত গড়িয়ে ভোর হলেও সূর্যের আলো দেখা গেল না। চারদিক ধোঁয়াটে, মাটিতে বৃষ্টির জল জমে আছে। নদীর পাড়ের দিকে আজও ভয়ের গন্ধ লেগে আছে। গ্রামের দুই যুবক যুবতী সাজিদকে খুঁজতে বেরিয়েছে।
কাল রাতে রহিমা বুড়ির ঘরে গেছিল সাজিদ, তারপর থেকে আর ফেরেনি। কেউ জানে না কোথায় গেল।
আমি জানতাম ওর যাওয়া উচিত হয়নি। বুড়ি আম্মা তো বলেছিল আজ মালতীর রাত।
তারা নদীর ধারে এলো। বাতাসে আজও এক অদ্ভুত ঠান্ডা। জল খোলা, কাদায় সাজিদের লণ্ঠনের ভাঙা কাঁচ পড়ে আছে। রুবেল সেটা তুলে নিয়ে বলে, দেখো, এটা তো সাজিদের লণ্ঠন, মানে সে এখানেই ছিল।
রুবেল ভাই, কেউ কি নদীর ভেতরে গেল? কে কে হাসলো?
রুবেল কণ্ঠ কঠিন করে বলে, চলো জঙ্গলের দিকে দেখি, হয়তো নদী পেরিয়ে গেছে। তারা পা বাড়ায় জঙ্গলের পথে। কাদা, ভেজা পাতা আর বৃষ্টির ফোঁটা পড়ছে টুপটাপ করে।
এ এটা কিভাবে এলো?
হাওয়া আনছে, চলো তাড়াতাড়ি। তারা একটু এগোতেই জঙ্গলের মাঝখানে একটা পুরনো কুয়ো দেখতে পেল। কুয়োর চারপাশে জল, আর কুয়াশায় ভেসে আছে অদ্ভুত গন্ধ।
ও, ওটা কি? সাজিদ ভাই!
কিন্তু সেই মুখের হাসিটা মুহূর্তেই বিকৃত হয়ে যায়, চোখ ফাঁকা হয়ে যায়, মুখে নেমে আসে ভয়াবহ ছায়া। সাথে সাথে কুয়োর ভেতর থেকে উঠে আসে ঠান্ডা হাওয়া আর এক মৃদু মেয়েলি কণ্ঠ।
সে এখন আমার সঙ্গে নদীর নিচে।
রহিমা বুড়ি জানলার ধারে বসে আছে। বাইরে ঝড় উঠেছে আবার। হঠাৎ দরজায় টোকা পড়ল, ঠক ঠক ঠক।
কে ওখানে? সাজিদ।
রহিমা বুড়ি দরজা বন্ধ করে কাঁপা হাতে দোয়া পড়তে লাগলেন। কিন্তু বাইরে নদীর গর্জন যেন আরো বেড়ে গেল। দূরে বজ্রপাতের আলোয় দেখা গেল নদীর ধারে তিনটে ছায়া দাঁড়িয়ে, একজন ছেলে, এক মেয়ে আর এক অদ্ভুত কালো অবয়ব। সবাই ধীরে ধীরে নদীর ভেতর মিলিয়ে যাচ্ছে। ঝুম বৃষ্টির রাত তখন থেমে এলো, কিন্তু ঘনশ্যামপুর গ্রামের নদীর তীরে আজও কেউ যায় না। কারণ যখনই ঝড় নামে, কেউ না কেউ আবার শুনতে পায় সেই মৃদু গলা।